হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে কৌশিকী অনেক টেনশনে রয়েছে, কারণ সে মনে করছে কাকনের বিয়ের দিন যে কোনো একটা ঝামেলা হতে পারে এই বাড়িতে। আর তাই কৌশিকী আগে থেকে তার বাড়িতে কড়া সিকিউরিটির ব্যবস্থা করে। ওদিকে সংকল্পর মা ফোন করে জানিয়ে দিয়েছে তাদের বিয়ের সমস্ত কেনাকাটা হয়ে গেছে, আর তারা যে কাকনের জন্য কেনাকাটা করেছে সেগুলো আজই পাঠিয়ে দেবে, কারণ কালই কাকন আর সংকল্পর বিয়ের দিন। ওদিকে পৃথা তার নিজের ঘরে মন খারাপ করে বসে আছে, আর সেখানে চলে আসে কাকন। আর কাকন পিতার হাত ধরে তাকে নিয়ে সেখান থেকে চলে আসে বিয়ের আসরে। আর সবাই অনেক আনন্দ হই হুল্লোড় করে। আর ওদিকে নিজের মেয়ের এমন ধুমধাম বি করে বিয়ে হচ্ছে দেখে অনেক খুশি হয় কাকনের বাবা, আর এর জন্য সে কৌশিকীকে অনেক ধন্যবাদও জানায়। ওদিকে দুর্গাও রেডি হচ্ছে বিয়েতে আসবে বলে, কারণ কাকন তার বোন, আর সে আগে থেকে কৌশিকীকে ফোন করে বলে রেখেছিল সে যেভাবে হোক কাকনের বিয়েতে আসবে। ওদিকে স্বয়ম্ভু আর কৌশিকী জগদ্ধাত্রীকে সাজিয়ে গুজিয়ে বিয়ের অনুষ্ঠানে নিয়ে চলে এসেছে। আর এদিকে দুর্গাও রেডি হয়ে চলে এসেছে একটা শাড়ি পরে। আর দুর্গা মুখে কিছু না পরে বিয়ে বাড়িতে ঢোকার সাথে সাথে সবাই দুর্গার দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। তাহলে কি এবার কাকনের বিয়ের দিন মা মেয়েকে একসাথে মুখার্জি বাড়িতে দেখে মাথা ঘুরে যাবে সবার? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।